আল্লাহ পাকের যেই বান্দা বান্দি রমজান মাসের শেষ দশক ইতিকাফ করবে তাকে পাঁচটা পুরস্কার দেওয়া হবে। কয় পুরস্কার? যেই ব্যক্তি আল্লাহর মহাব্বত নিয়ে রমজান মাসে একদিন ইতিকাফ করলো, কয়দিন? একদিন যেই ব্যক্তি ইতিকাফ করলো ওই ব্যক্তি এক নাম্বার পুরস্কার হলো জাহান্নাম থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তিন খন্দক দূরে সরাইয়া দিবে। যেই ব্যক্তি রমজান মাসে আল্লাহর মহব্বত নিয়ে একদিন ইতিকাফ করলো, ইতিকাফকারী ব্যক্তির থেকে জাহান্নাম তিন খন্দক দূরে চলে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী আমার, এক এক খন্দকের দূরত্ব কি পরিমাণ হবে? নবী আমার বলেন, আসমান জমিন এর মাঝখানে যেই দূরত্ব আছে এর থেকেও বেশি দূরত্ব হলো এক খন্দক। তার মানে আসমান আর জমিন এর মাঝখানে যে খালি জায়গাটা আছে এটাকে বলা হয় পাঁচশত বছরের দূরত্বের এক পথ। যদি এই হিসাবটাও আমরা ধরে নেই, ধরে নিলাম পাঁচশত বছরের দূরত্বের পথ, তাহলে যেই ব্যক্তি আল্লাহর মহব্বত নিয়া শুধুমাত্র আল্লাহর মহব্বতই সওয়াবের আশায়, দুনিয়ার কোনো স্বার্থে না, মানুষকে দেখাবার জন্য না, একদিনও যদি ইতিকাফ করে তাহলে ওই ব্যক্তির থেকে জাহান্নাম পনেরোশত বছর দূরে চলে যাবে, তিন খন্দক দূরে চলে যাবে। ইতিকাফকারী ব্যক্তির জন্য দুই নাম্বার পুরস্কার হলো, যেই বান্দা ইতিকাফ করলো ওই বান্দা লাইলাতুল কদর পেয়ে গেল। আর লাইলাতুল কদর পাইল মানে তার আমলনামায় হাজার মাস ইবাদত করার সওয়াব আমার আল্লাহ দান করবে। বলেন সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যেই ব্যক্তি ইতিকাফ করলো হাজার মাসের সওয়াব পেয়ে গেল। তিন নাম্বার পুরস্কার, যেই বান্দা বান্দি ইতিকাফ করলো, ইতিকাফে থাকার কারণে সামাজিকভাবে অনেক কাজ তিনি করতে পারলো না, জানাজায় যাইতে পারলো না, সামাজিক উন্নয়নমূলক কাজ করতে পারলো না। এক কথায় মানুষ বাহিরে থাকলে যত রকমের নেক আমল করার সুযোগ পায়, ইতিকাফকারী ব্যক্তি ওই আমলগুলো করার সুযোগ পাইল না, করতে পারল না। কিন্তু ইতিকাফে থাকার কারণে, ইতিকাফে বসার কারণে অন্য অন্য সকল আমলগুলোর সওয়াব আমার আল্লাহ ওই বান্দাকে বোনাস হিসাবে দান করে দিবে। চার নাম্বার পুরস্কার, যেই বান্দা বান্দি ইতিকাফ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার নজরে মায়ার নজরে তার রহমতের চাদর দ্বারা ধোয়া মুছাইয়া ওই বান্দাকে বেগুনাহ মাসুম বানায় দিবে।
কারণ আমি আসছি আল্লাহর ঘরে। আল্লাহ আমার সংসার, ছেলে মেয়ে, ব্যবসা বাণিজ্য, দুনিয়াদারি সব বাদ দিয়া একমাত্র তোমাকে পাওয়ার জন্য আমি এই ধর্মঘট করলাম, আমি অনশন দিলাম, যাইতাম না মাফ না করা পর্যন্ত। এরকম একটা আল্লাহর সাথে যদি আড়ি দেওয়া যায়, আল্লাহ কি খালি হাতে ফিরাইব? হ্যাঁ, আল্লাহ তো চায় যে বান্দা একটু বাহানা করুক না, তো একটু বাহানা করেন না রমজানের শেষ দশ দিন, যে আল্লাহ আমি কিন্তু তোমার ঘরে হাজির হয়ে গেছি, ভুল করছি, অন্যায় করছি, আমি রমজানের শেষ দশ দিন তোমার ঘরে আইয়া হাজির হইলাম, আমার দুনিয়াদারি, মাইয়া পোলা, বউ বাচ্চা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যা আছে সব বাদ বাদ দিলাম, এখন শুধু তুমি আর আমি, তুমি মাফ যতক্ষণ না করবা আমি যাব না। বান্দা যদি এমন আড়ি দিতে পারে, এমন একটা বাহানা করতে পারে, আল্লাহ বলবে বান্দা আমিও তোর মাফ করে দিলাম। পাঁচ নাম্বার পুরস্কার, যেই বান্দা বান্দি ইতিকাফ করবে ওই বান্দা বান্দির কলবের সাথে আল্লাহর সাথে একটা মারেফাতের, ভালোবাসার, মহাব্বতের সম্পর্ক তৈরি হয়ে যাবে। তো আল্লাহর সাথে যদি সম্পর্ক করা যায়, আর কোনো টেনশন আছে? মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কোথাও কোনো টেনশন নাই, কারণ আমার সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। তো আল্লাহর সাথে সম্পর্ক করলে আমার সব সমস্যা সমাধান হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই ফজিলত অর্জন করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে ইতিকাফের মতো এমন ফজিলতের আমল করার তৌফিক দান করুন, আমিন।